আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন আপনাদের সামনে একটা আমার নিজস্ব কবিতা পাঠ করছি। আমার নাম সাইদুর রহমান Sayed Amine. কবিতাটার নাম হচ্ছে বেয়াদব জারজ, শানে বেয়াদবি। আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু সাল্লামের শানে যারা করে আজও বেয়াদবি, সমাজের জারজ সন্তান হিসেবে তাদের একমাত্রই পরিচিতি। যুগে যুগে কত নাস্তিক মুরতাদ জারজ সন্তান আসলো, বেয়াদবি করে করে আল্লাহ এবং রসুলের শানে কত বাহাদুরি করল। কাফের মুশরিকরা মনে করে জারজ সন্তানেরাই বাহাদুর, মুমিন নামের কত মুনাফেকরা বন্ধু তাদের ভরপুর। আল্লাহ এবং রসুলের ভালোবাসায় জীবন দেবে যারা, বেয়াদব জারজদের হত্যা করে আশেক হবে তারা। বেয়াদবদের নেইকো ক্ষমা শরিয়াতের আইনে, আল্লাহ এবং রসুলের শানে বেয়াদবি করবে যারা এই জমিনে। আমার এই কবিতাটা আপনাদের যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন।